সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Habibur Rahman আপনাদের সামনে ভিন্নধর্মী নতুন এবং চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমি আশা নয় বিশ্বাস করি যে এই ভিডিওটি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তাই এই ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এখানে এখন আপনারা যেই বিষয়টি লক্ষ্য করছেন, এটি হচ্ছে একটি ছাগল জবাই করে গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এই ছাগলের মাল খুলে নেওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, এটি দেখে আপনারা হয়তোবা কিছু কিছু বুঝতে পারছেন, যাই হোক না কেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটি হচ্ছে একটি আকিকার ছাগল। অর্থাৎ কোনো নতুন শিশু জন্মগ্রহণ করলে তার নাম রাখতে হয়, আর নাম রাখতে গেলেই আকিকা দিতে হয়। সাধারণতভাবে আমাদের পল্লী অঞ্চলগুলোতে একটি ছাগল জবাই করে এই আকিকার কাজ সম্পূর্ণ করা হয়ে থাকে। এখানে একসাথে দুইটি ছাগল জবাই করা হয়েছে এবং এগুলোর মাল ছড়ানো হচ্ছে। সাধারণতভাবে একটি ছাগলকে শুধু জবাই করে দিলেই আকিকার কাজ সম্পন্ন হয়ে যায় না। আকিকার কাজ সম্পন্ন করতে হলে ছাগলগুলো জবাই করার পরে আরও বিভিন্ন ধরনের কার্য সম্পাদন করতে হয়। এই বিষয়গুলোই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আসলে বলতে গেলে এই আকিকার বিষয়টি অত্যন্ত একটা মজার বিষয়। এখানে সমাজের সব লোকজনকে দাওয়াত করা হয় এবং এনারা সকাল সকাল এসে উপস্থিত হন এবং সকলে মিলে একত্রিত হয়ে এই আকিকার কাজগুলো করতে থাকেন। আমরা এখন যেটা দেখছি এটা হচ্ছে ছাগল জবাইয়ের পরে দুই জায়গায় দুইজন দুইটি ছাগলের মাল ছড়াচ্ছেন, অর্থাৎ ছাগলের গা থেকে মালকে আলাদা করে দিচ্ছেন। আর এর পরের কাজ হলো ছুরি বা অন্য কোনো যন্ত্র দিয়ে মাংসগুলোকে কেটে আলাদা করা এবং সেগুলোকে পরবর্তীতে ছোট ছোট অংশ করে অনেকগুলো ভাগে বিভক্ত করা। সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরেছি, আপনারা অবশ্যই এখানে সেগুলো দেখতে পাবেন। তো যাই হোক না কেন, একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি। আকিকা দেওয়ার এই যে ভিডিওটি আপনারা উপলব্ধি করছেন অথবা দেখছেন, এই ভিডিওটির জায়গা হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলা মান্দা থানায় নবগ্রাম নামক গ্রামে অবস্থিত একটি গ্রামে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। তাই আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিওগুলো থেকে আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটির পাশেই থাকবেন সব সময়। এই আশা ব্যক্ত করে আমি Habibur Rahman আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থাকবেন। খোদা হাফেজ।